স্বর্ণের দাম ধপ করে কমে গেল। ৪ ডিসেম্বর ২০২৫ স্বর্ণের দাম অনেকটাই কমে গেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমায় সারা দেশে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,৪৩,৬৮৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪৪,৪২৪ টাকা। এক ভরিতে দাম কমেছে ৭৩৫ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭২,৭০৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭৩,৫৭২ টাকা। এক ভরিতে দাম কমেছে ৮৬৩ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ২,০১,৪৯৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,০২,৪৯৯ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,০০৩ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ২,১১,০৯৫ টাকা বর্তমান। পূর্বে ছিল ২,১২,১৪৫ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,০৫০ টাকা। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৪,২৪৬ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৪,০৪৭ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ২,৬০১ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণ রূপার প্রতিদিনের সর্বশেষ দাম জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।